ভিডিওতে আমরা চতুর্থ শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের, মানে এটা বৃত্তি পরীক্ষার, আসলে বৃত্তি পরীক্ষার 2015 সালের যে প্রশ্নপত্র আছে সেই প্রশ্নপত্র আলোচনা করব। প্রথমে আছে বিজ্ঞান। একে আছে শূন্যস্থান পূরণ করো। ক গাছ খাবার তৈরি করে পাতায়, খ দাঁতের বেশিরভাগ অংশটাই মাড়ির ভেতরে থাকে, গ খাবার থেকে শক্তি পায়, ঘ বাতাসের যে গ্যাসটি সবচেয়ে বেশি পরিমাণে আছে তার নাম নাইট্রোজেন। উঙ সব খাবারই আমরা পাই আসলে গাছেদের থেকে। চ কেরোসিন, পেট্রোল এগুলোকে দাহ্য বস্তু বলে। দুইয়ে আছে সংক্ষিপ্ত উত্তর। ক বলেছে দুইটি জীব ও দুটি জড়ের নাম লেখো। তো জীব লিখে দেবে মানুষ, গরু, আর দুটি জড়ের নাম হচ্ছে চেয়ার, টেবিল, বই, খাতা। খ বলেছে কঠিন পদার্থ কাকে বলে? কঠিন পদার্থ লিখবে যে যে সমস্ত পদার্থের নিজস্ব আকার আছে এবং যারা জলের মতো ছড়িয়ে পড়ে না তাদের কঠিন পদার্থ বলে। যেমন হচ্ছে ইট, কাঠ, মাটি, লোহা, বালি, কাঁচ প্রভৃতি। গ বলেছে নুন জল থেকে নুন কি করে আলাদা করবে? কোন পদ্ধতির সাহায্য নিয়ে নুন জল থেকে নুনকে আলাদা করা যাবে? নুন জলকে একটা থালায় ফেলে দুপুরের রোদে দুদিন রেখে দিলে সূর্যতাপে জলটা উবে যাবে, নুনটা পড়ে থাকবে। মিশ্রণ থেকে বাষ্প করে তরলকে সরিয়ে ফেলার পদ্ধতির সাহায্যে নুন জল থেকে নুনকে আলাদা করা যাবে। ঘ বলেছে দাহ্য বস্তু কি উদাহরণ সহ লেখো। লিখবে যেগুলিতে আগুন লাগলে সহজেই জ্বলে ওঠে এবং অল্প সময় পুড়ে শেষ হয়ে যায় তাদের দাহ্য বস্তু বলে। দহন মানে পোড়া, এখান থেকেই দাহ্য কথাটা এসেছে। যেমন খড়, শুকনো পাতা, বিচালি, কেরোসিন, পেট্রোল, বাজি তৈরির মশলা, এগুলি সবই দাহ্য বস্তু। উঙ বলেছে ভেষজ গাছ কাকে বলে দুইটি উদাহরণ দাও। লিখবে আমাদের চারপাশে নানা রকম গাছ আছে যা আমাদের রোগ সারাতে পারে, এই সমস্ত উদ্ভিদকে ভেষজ উদ্ভিদ বলা হয়। তাহলে আমাদের চারপাশে নানা রকম গাছ আছে যা আমাদের রোগ সারাতে পারে, এদেরকে ভেষজ উদ্ভিদ বলা হয়ে থাকে। যেমন হচ্ছে উদাহরণ হিসাবে দেবে তুলসী, নয়নতারা, কালমেঘ, এদিকে আছে থানকুনি, কুলেখাড়া, এগুলো হচ্ছে ভেষজ উদ্ভিদ। এছাড়া দিতে পারো সিঙ্কোনা, সর্পগন্ধা, এসবও দিতে পারো। চ বলেছে কেন্নকে ছুলে তা গোল হয়ে গুটিয়ে যায় কিন্তু টিকটিকে ছুলে তা গোল হয় না কেন? লিখবে যে টিকটিকি শিরদাঁড়া আছে তাই এরা গোল হয়ে গুটিয়ে যেতে পারে না, কেন্নর শিরদাঁড়া নেই তাই ছুলে গোল হয়ে গুটিয়ে যায়। তাহলে টিকটিকি শিরদাঁড়া আছে তাই জন্য গোল হয়ে গুটিয়ে যেতে পারে না, কিন্তু কেন্ন যেহেতু শিরদাঁড়া নেই তাই ছুলে গোল হয়ে গুটিয়ে যায়। তিনের কত বলেছে পাখিরা আকাশে উঠতে পারে কেন?
লিখবে পাখিরা তাদের শরীরের ভেতরের থলিতে অনেকটা বাতাস ভরে নেয়, বায়ুথলিতে অনেকটা বাতাস ভরে নেয়, তাই পাখিরা দীর্ঘ সময় আকাশে ওড়ার জন্য দম পায় বা আকাশে উড়লেও ক্লান্ত হয় না। খ বলেছে একটা গ্লাসে বরফ রাখলে গ্লাসের বাইরের দিকের গায়ে ফোঁটা ফোঁটা জল জমে কেন? লিখবে কাঁচের গ্লাসে বরফ রাখলে বাতাসের জলীয় বাষ্প বরফের ঠান্ডায় জলের ফোঁটা হয়ে গ্লাসের বাইরের গায়ে জমা হয়। চ বলেছে গ্যাসের ভর আছে তা কিভাবে বুঝবে? লিখবে যে রান্নাঘরে যে রান্নার যে গ্যাসের সিলিন্ডার সেটা যখন প্রথমে আসে তখন ভারী থাকে, কিন্তু রান্নার সময় গ্যাস আগুনে পুড়ে যায়, ফলে সিলিন্ডারের গ্যাস কমতে থাকে এবং তখন সিলিন্ডারটা হালকা হতে থাকে। তো এ থেকেই বোঝা যায় যে গ্যাসের ভর আছে। গ বলেছে দাঁত কিভাবে খারাপ হয়? লিখবে খাবার সময় দাঁতের ফাঁকে খাবারের টুকরো আটকে যেতে পারে, আর ওই খাবারের টুকরোয় বাসা বাঁধে খালি চোখে দেখা যায় না এমন সব জীব। দাঁতের ফাঁকে আটকে থাকা খাবারে বাসা বাঁধা জীবেরাই দাঁতকে খারাপ করে দেয়। এই যে দাঁত খারাপ হয় কেন, এখান থেকে এতটা লিখে দেবে। ঘ বলেছে উঁচু পাহাড়ে উঠলে শ্বাস নিতে কষ্ট হয় কেন? লিখবে উঁচু পাহাড় চূড়ায় বাতাস কমে যায়, তাই অক্সিজেন কম থাকে, তাই শ্বাস নিতে খুব কষ্ট হয়। উঙ বলেছে মেঘ কিভাবে তৈরি হয়? লিখবে সূর্যের তাপে পুকুর, নদীর, সাগরের জল শুকিয়ে জলীয় বাষ্প হয়ে বাতাসে আসে। আবার এই জলীয় বাষ্প ঠান্ডা হয়, অনেক উঁচুতে উঠে গেলে জলীয় বাষ্প ঠান্ডা হয়, তখন বাতাসে ভেসে থাকা সূক্ষ্ম ধুলোর কণার ওপর জলের ফোঁটাগুলো জমে মেঘ তৈরি হয়। আচ্ছা, আরেকটা ভালোভাবে বলে দিচ্ছি, এই যে কিভাবে মেঘ তৈরি হয়। সূর্যের তাপে সমুদ্র, নদী, পুকুর থেকে জল বাষ্প হয়, সেই বাষ্প বাতাসে ধূলিকণার সঙ্গে মিশে ওপরে উঠে যায় এবং ঠান্ডা হয়। ঠান্ডা হতে হতে একসময় জলীয় বাষ্প ছোট ছোট জলের ফোঁটা সৃষ্টি করে, এই জলের ফোঁটা দিয়েই মেঘ তৈরি হয়। চারে বলেছে যে কোন দুটো প্রশ্নের উত্তর। কতে বলেছে বাঘের সংখ্যা কমে যাচ্ছে কেন? এই যে বাঘ কেন বিলুপ্ত হতে চলেছে বা বাঘের সংখ্যা কমে যাচ্ছে কেন? লিখবে এক হচ্ছে মানুষ জঙ্গল সাফ করে দিচ্ছে, দুই চোরা শিকারীরা বাঘ মারছে, তিন জঙ্গলে বাঘের খাবার যেমন হরিণ, শুয়োর ইত্যাদি মেরে ফেলছে, তাই বাঘের সংখ্যা কমে যাচ্ছে। খ বলেছে গাছ কিভাবে খাবার তৈরি করে। এইখান থেকে বলবে যে উদ্ভিদ মাটি থেকে জল এবং খাবার তৈরির উপাদান পায়। বাতাসের উপাদান কার্বন ডাই অক্সাইড গ্যাস সে বাতাস থেকে টেনে নেয়, আর খাবার তৈরি করতে লাগে সূর্যের আলো। গাছ তার শরীরের সবুজ অংশগুলিতে খাবার তৈরি করে। খাবার তৈরি করার সময় অক্সিজেন গ্যাস গাছ বাতাসে মিশিয়ে দেয়।
গ বলেছে সুষম খাবার কাকে বলে? লিখবে যে আমাদের নানা রকম খাবার মিলিয়ে মিশিয়ে খেতে হয়। বিভিন্ন ধরনের খাবার সঠিকভাবে মিলিয়ে মিশিয়ে খাওয়ার জন্য একটা পরিকল্পনা করা হয়, যাতে শরীরে শক্তির চাহিদা মেটে, সঠিকভাবে বেড়ে উঠতে পারি এবং রোগ প্রতিরোধও করতে পারি। এই পরিকল্পনা অনুযায়ী প্রতিদিন সব ধরনের খাবার পরিমাণ মতো মিলিয়ে মিশিয়ে খাওয়াকেই বলা হয় সুষম আহার। যে সুষম খাদ্যের উদাহরণ হলো দুধ। পাঁচে বলেছে ভুল সংশোধন করো। বলেছে সাপের লেজে বিষথলিতে বিষ থাকে। সাপের লেজটা তুলে দিয়ে এখানে লিখবে দাঁতের নিচে, সাপের দাঁতের নিচে বিষথলিতে বিষ থাকে। খ বলেছে সব মানুষের সুষম আহার একই রকমের। লিখবে সব মানুষের সুষম আহার একই রকম নয়। গ বলেছে তরলের নিজস্ব আকার আছে, লিখবে তরলের নিজস্ব আকার আছেটা তুলে দিয়ে লিখবে নেই। ঘ বলেছে সব প্রাণীর দাঁত থাকে, সব প্রাণীর দাঁত থাকে না। উঙ বলেছে প্লাস্টিকের প্যাকেট মাটিতে মিশে যায়, মিশে যায় না। প্লাস্টিকের প্যাকেট মাটিতে মিশে যায় না। তাহলে সাপের দাঁতের নিচে বিষথলিতে, সাপের দাঁতের নিচে বিষথলিতে বিষথলি থাকে, সাপের দাঁতের নিচে বিষথলি থাকে। খ সব মানুষের সুষম আহার একরকমের নয়। গ তরলের নিজস্ব আকার নেই। ঘ সব প্রাণীরই দাঁত থাকে না। আর উঙ প্লাস্টিকের প্যাকেট মাটিতে মিশে যায় না। এবারে আসি সমাজবিজ্ঞান, ইতিহাস, ভূগোল। একের ক বলেছে আম কোন ঋতুর ফসল? গ্রীষ্ম ঋতুর ফসল। খ বলেছে আদিম মানুষ কি দিয়ে টুল বানাতো? লিখবে আদিম মানুষ পাথর দিয়ে টুল বানাতো। লোহার আগে কোন ধাতু আবিষ্কার হয়েছে? তামা। দূরবীন কে আবিষ্কার করেন? Galileo Galilei. উমো বলেছে হাওড়া এবং কলকাতার সংযোগ রক্ষাকারী ব্রিজের নাম কি? রবীন্দ্র সেতু। তাহলে হাওড়া আর কলকাতার সংযোগ রক্ষাকারী ব্রিজের নাম রবীন্দ্র সেতু। চ দিনের বেলা খোলা আকাশের নিচে দাঁড়ালে কখন তোমার ছায়া ছোট দেখাবে? দুপুর 12টার সময়। বলেছে কোন ছয় দিয়েছে কোন ঋতুতে রাত বড় দিন ছোট হয়? শীত ঋতুতে, শীতকালে। বর্গিঞ্জ সন্ধেবেলা আকাশে উত্তর দিকে কোন তারা দেখা যায়? ধ্রুব তারা। ঝ আমাদের দেশ থেকে প্রথম কে মহাকাশ অভিযান করেন? রাকেশ শর্মা।
ইঙ একটি ধাতুর নাম লেখো, লোহা। লোহা, সোনা দিতে পারো। ট একজন ভারতীয় জ্যোতির্বিজ্ঞানী আর্যভট্ট। দুই আছে শূন্যস্থান পূরণ। ডোকরার পুতুল কি দিয়ে তৈরি হয়? পিতল দিয়ে তৈরি হয়। খ একসময় মানুষ এক স্থান থেকে অন্য স্থানে ঘুরতো খাদ্যের সন্ধানে, তাদের যাযাবর বলে। গ মানুষ যখন চাষবাস শিখলো তখন তৈরি হলো কৃষি সমাজ। ড্যাশ হলো আমাদের দেশের প্রাচীন সভ্যতা, সিন্ধু সভ্যতা। সিন্ধু সভ্যতা হলো আমাদের দেশের প্রাচীন সভ্যতা। ড্যাশ নদীর ওপর হাওড়া ব্রিজ অবস্থিত। হুগলি নদীর ওপরে হাওড়া ব্রিজ অবস্থিত। চ উল্কাপিণ্ড থেকে আবিষ্কার হয় লোহা। তিনে আছে সঠিক উত্তরটি বেছে বাক্য লেখো। ক ভারতীয় সিংহ দেখা যায় গির অরণ্যে। খ রবীন্দ্রনাথের জন্ম ঋতু হচ্ছে গ্রীষ্ম। গ চাঁদ একটি উপগ্রহ। ঘ ট্রাক্টর দিয়ে চাষ করলে অল্প সময় বেশি চাষ করা যায়। উঙ সোলার কাজ করে মালাকার। চ পিন্টেল একটি পাখির নাম। 6 ইনসাট একটি কৃত্রিম উপগ্রহ। বর্গিঞ্জ পৃথিবী ঘুরছে। ঝ রেল ইঞ্জিন কারখানা আছে চিত্তরঞ্জনে। ইঙ আদিম মানুষ পাহাড়ের গুহায় ছবি আঁকতো। ট স্কোয়াশের চাষ হয় পাহাড়ে। চারের কতে বলেছে ক্ষুদ্র শিল্প কাকে বলে? ক্ষুদ্র শিল্প কাকে বলে লিখবে ছোট কারখানা অল্প কয়েকজন, এই অল্প লোকজন এবং অল্প যন্ত্রপাতি দিয়ে কাজ করে যখন কোনো জিনিস তৈরি করা হয় তখন তাকে ক্ষুদ্র শিল্প বলা হয়। খ বলেছে গৃহপালিত পশু কাকে বলে? যে সমস্ত পশু গৃহে পোষা হয় তাকে গৃহপালিত পশু বলে, যেমন গরু, ছাগল। আচ্ছা, তাহলে গৃহপালিত পশু কাদের বলে লিখবে যে সমস্ত পশু গৃহে পোষ মানানো হয় তাদেরকে গৃহপালিত পশু বলে, গরু, ছাগল, ভেড়া ইত্যাদি। গতে বলেছে হরপ্পা সভ্যতায় কি কি পাওয়া গেছে? গতে বলেছে হরপ্পা সভ্যতায় কি কি পাওয়া গেছে, এটা তোমাদের বইয়ের 87 পেজ, এটা 87, হ্যাঁ ইংলিশে লিখেছি, ওটা 87 পৃষ্ঠায় রয়েছে। এই যে হরপ্পা সভ্যতায় কি কি পাওয়া গেছে আমাদের দেশের, এই যে লিখবে তামা ও ব্রোঞ্জের তৈরি গয়না, খেলনা, মূর্তি, খেলনা ও মূর্তি পাওয়া গেছে। তাহলে লিখবে হরপ্পা সভ্যতায় তামা ও ব্রোঞ্জের তৈরি গয়না, খেলনা ও মূর্তি পাওয়া গেছে। ঘ বলেছে মানুষ পশুকে পোষ মানালো কেন? মানুষ পশুকে পোষ মানালো কেন? এই যে জন্তুকে পোষ মানালো কেন? মানুষ বুঝতে পেরেছিল পশুকে পোষ মানালে অনেক সুবিধা, সারা বছর ধরে মাংস, দুধ আর চামড়া পাওয়া যাবে। তবে কুকুরকে পোষ মানানো হয়েছিল আত্মরক্ষার প্রয়োজনে। তাহলে মানুষ বুঝতে পেরেছিল পশুকে পোষ মানালে অনেক সুবিধা, সারা বছর ধরে মাংস, দুধ আর চামড়া পাওয়া যাবে। তবে কুকুরকে পোষ মানানো হয়েছিল আত্মরক্ষার প্রয়োজনে। পূর্ব বলেছে ইস্পাত কি, ওটাও আছে 87 পেজে, 87 পৃষ্ঠায়।
ইস্পাত কি লিখবে? লোহা, গলানো লোহার সঙ্গে কিছু কিছু পদার্থ মিশিয়ে তৈরি হয় ইস্পাত, এবং এগুলো দিয়ে বাড়ি, ব্রিজ, যানবাহন, কৃষিকাজ, নানা যন্ত্রপাতি তৈরিতে ইস্পাত কাজে লাগে। এগুলোতে মানে এর হচ্ছে দীর্ঘ ইস্পাত লোহা অপেক্ষা বেশি দীর্ঘস্থায়ী হয়। চতে বলেছে গম্ভীরা কি? গম্ভীরা হচ্ছে মালদার একটি উৎসব। মালদার এই যে গম্ভীরার পালা মালদা জেলায় দেখা যায়, এইটা হচ্ছে লোকসঙ্গীত বা একটি লোকপালা আর কি। এটা লোকসঙ্গীত বা লোকপালা, এর সাথে এতেও লোক নাচে, এই পালাতেও লোক নাচে। তাহলে মালদা হচ্ছে গম্ভীরার একটি উৎসব। আর এখানে এটা আসলে লোকসঙ্গীত বা বিভিন্ন লোকপালা, নাচটা এমনি জুড়ে যায়, পালাতে লোক নাচে, গম্ভীরার পালাতে লোক নাচে। তাহলে গম্ভীরা হচ্ছে মালদার একটি উৎসব। এটা এই পালাতে, গম্ভীরার পালাতে লোক নাচে, লোকসঙ্গীত বা বিভিন্ন লোকপালায় নাচটা এমনি জুড়ে যায় গান বাজনার সঙ্গে। গান বাজনা নাচ মিলিয়ে পুরো পরিবেশটা তৈরি হয়। ছ বলেছে সার কি কাজে লাগে, এটা আছে বইয়ের 125 পাতায়। লিখবে যে পালিত পশুর মল চাষের জমিতে পড়ে থাকলে চাষ ভালো হতো, কথা ভাবতে ভাবতেই মানুষ একদিন জমিতে সার ব্যবহার করেছিল। যেসব জমির মাটিতে গাছের বেড়ে ওঠার উপাদানগুলো পরিমাণ মতো নেই সেখানে সার দেওয়া প্রয়োজন, কিন্তু চাষের জমির পরিমাণ যখন বাড়লো তখন অত অল্প সারে আর চাষ ভালো হতো না। তাহলে সার কেন মানুষ সার দিল না? যেসব জমির মাটিতে গাছের বেড়ে ওঠার উপাদানগুলো পরিমাণ মতো নেই সেখানে সার দেওয়ার প্রয়োজন, সার দিলে চাষ ভালো হয়। বর্গিঞ্জা বলেছে চাষের কাজে ব্যবহৃত কয়েকটি যন্ত্রপাতির নাম, তোমাদের 127 পৃষ্ঠায় রয়েছে। এই যে চাষের কাজে ব্যবহৃত হাতিয়ার বা যন্ত্রপাতির নাম নিড়ানি, কোদাল, লাঙল, কাস্তে, ট্রাক্টর। ঝ বলেছে টোটোদের বাস কোন অঞ্চলে? ভুটান এবং ভুটানের আশপাশের অঞ্চলে টোটোদের বাস। ইঙ্গ বলেছে পটুয়াদের কাজ কি, এটা আছে 102 পাতায়। লিখবে পটুয়ারা পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় তৈরি করে নানা জিনিসের পুতুল, নানা জিনিসের পুতুল তৈরি করে। তাহলে পটুয়ারা পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় নানা জিনিসের পুতুল তৈরি করে। ট দিয়েছে নকশি কাঁথা কি, লিখবে যে সামান্য শাড়ি ছেঁড়া কাপড় দিয়ে বাংলার মেয়েরা বানাতেন নকশা করা কাঁথা, কাঁথার গায়ে গল্পকথা, বাঘ, সিংহ, হাতি, ঘোড়া এইসব সূচ সুতোয় ফুটিয়ে তোলা হয়, একেই বলা হয় নকশি কাঁথা। এইখান থেকে এতটা লিখে দেবে।
পাঁচে আসি টিকা লিখতে দিয়েছে, বলেছে গ্রীষ্মকাল, হাতকুঠার আর সপ্তর্ষি মণ্ডল। হাতকুঠার লিখবে যে আদিম মানুষ পাথর ভেঙে মোটামুটি তিন কোণা আকৃতির টুকরো দিয়ে তৈরি করতো হাতকুঠার, আর পাথরের ধারালো টুকরো দিয়ে তারা মাংস থেকে চামড়া ছাড়াতো, আর তা দিয়ে পশুর মাংস ছাড়ানো আর হচ্ছে বর্ষার ফলা বানিয়ে শিকার করতে সাহায্য করত। তাহলে লিখবে যে আদিম মানুষ পাথর ভেঙে মোটামুটি তিন কোণা আকৃতির টুকরো দিয়ে তৈরি করতো হাত কুঠার। এই হাত কুঠার দিয়ে তারা মাংস থেকে চামড়া ছাড়াতো, পশুর মাংস থেকে চামড়া ছাড়াতো এবং বর্ষার ফলা বানিয়ে শিকারে সাহায্য করতো। তীর বা বর্ষার ফলা বানিয়ে শিকার করতো বা তৈরির কাজে লাগাতো। তীর বা বর্ষার ফলা বানানো তৈরির কাজে লাগাতো। আচ্ছা, তাহলে এটা হাত কুঠারটা বলে দিলাম। এরপরে আছে গ্রীষ্মকাল। গ্রীষ্মকাল লিখবে যে রোদের তাপে গ্রীষ্মকাল বৈশাখ জ্যৈষ্ঠ মাস নিয়ে গ্রীষ্মকাল হয়, রোদে তাপ বেড়ে যায়, খালবিল নদী নালা পুকুর সব শুকিয়ে যায়। বিকেলের দিকে মাঝে মাঝে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হয়। বিকেলের পর দক্ষিণ দিক থেকে মধুর বাতাস বয়। আম, জাম, লিচু, কাঁঠাল, তরমুজ প্রভৃতি সুমিষ্ট ফল পাওয়া যায়। এ সময় বেল, জুঁই প্রভৃতি সুগন্ধি ফুল ফোটে। আর এর সাথে যে আরেকটা আছে সপ্তর্ষি মণ্ডল। আকাশের উত্তর পূর্ব দিকে একটা প্রশ্ন চিহ্নের মতো সাজানো থাকে, কতগুলো তারা সাজানো থাকে, বা লিখবে যে আকাশের উত্তর পূর্ব দিকে কতগুলো তারা দেখা যায় যাদেরকে কাল্পনিক রেখা দিয়ে যোগ করলে জিজ্ঞাসা চিহ্নের মতো দেখায়, এদেরকে বলা হয় সপ্তর্ষি মণ্ডল। এখানে সাতটা তারা থাকে, একটা হচ্ছে ক্রতু, পুলহ, পুলস্ত্য, অত্রি, অঙ্গিরা, বশিষ্ঠ এবং মরীচি। এই সাতটি তারা মিলিয়ে নাম দেওয়া হয়েছে সপ্তর্ষি মণ্ডল। আর বশিষ্ঠের একেবারে গায়ে ছোট মতো ফুটকি তারাটির নাম হলো অরুন্ধতী, ও বশিষ্ঠের স্ত্রী। তাহলে লিখবে যে আকাশের উত্তর পূর্ব দিকে সাতটি তারাকে কাল্পনিক রেখা দিয়ে যোগ করলে জিজ্ঞাসা চিহ্নের মতো দেখায়, একে বলা হয় সপ্তর্ষি মণ্ডল। এই সপ্তর্ষি মণ্ডলের সাতটি তারার নাম ক্রতু, পুলহ, পুলস্ত্য, অত্রি, অঙ্গিরা, বশিষ্ঠ আর মরীচি। আর বশিষ্ঠের একেবারে গায়ে ছোট মতো ফুটকি তারাটির নাম অরুন্ধতী। অরুন্ধতী হলেন বশিষ্ঠের স্ত্রী। ছয়ের কতে বলেছে লালন ফকির কে ছিলেন? লালন ফকির হচ্ছে আমাদের দেশের একজন মহান সাধক বাউল ছিলেন। লালন ফকির আমাদের ছিলেন বাংলার একজন মহান সাধক বাউল, যার কাছে আল্লাহ, হরি, রাম রহিমের আসন ছিল সমান, যিনি মানুষে মানুষে মিলনের বাণী প্রচার করেছিলেন। রবীন্দ্রনাথ ঠাকুর তার কথা বলেছেন এবং লিখেছেন। আর তার সব বিখ্যাত গান, খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়, তারে ধরতে পারলে মন বেড়ি দিতাম পাখির পায়ে।
খতে বলেছে কর্মকার কাকে বলে? লিখবে যারা লোহার জিনিস তৈরি করেন তাদের বলা হয় কর্মকার। যারা লোহার জিনিস তৈরি করেন তাদের বলে কর্মকার। ক বলেছে পিতল ঢালাই শিল্পীদের কি কি নামে ঢাকা হয়? পিতল ঢালাই শিল্পীদের কোথাও মালাহার, কোথাও শ্যাকরা বা কোথাও আবার ঢেপ্পো বলা হয়। ঘ বলেছে বাঁশের তৈরি কয়েকটি জিনিসের নাম লেখো। বাঁশের তৈরি কয়েকটি জিনিসের নাম হচ্ছে ফুলের সাজি, ছিপ, কুলো, বাঁশি। এই যে বাঁশি কিনেছিল, এই যে গ্রামীণ মেলা থেকে ওর বাবা কিনে দিয়েছিল বাঁশিটা। তাহলে হচ্ছে বাঁশি, ফুলের সাজি, ছিপ, কুলো ইত্যাদি বাঁশ দিয়ে তৈরি করা হয়। উমতে বলেছে মানুষ ছাড়া দু একটি সামাজিক প্রাণীর নাম লেখো। শিম্পাঞ্জি, হাতি, মানুষ ছাড়া এই যে হাতি, মৌমাছি, শিম্পাঞ্জি এরকম সামাজিক প্রাণী। তাহলে হাতি, মৌমাছি, শিম্পাঞ্জি সামাজিক প্রাণী। তাহলে মানুষ ছাড়া দু একটি সামাজিক প্রাণীর নাম লিখবে হাতি, মৌমাছি, শিম্পাঞ্জি। চ বলেছে আদিম মানুষ কি দিয়ে দেয়ালে ছবি আঁকতো? লিখবে আদিম মানুষ কাঠকয়লার কালি, জন্তু জানোয়ারদের চর্বি মেশানো মাটি দিয়ে ছবি আঁকতো। কাঠকয়লার কালি, জন্তু জানোয়ারদের চর্বি মেশানো মাটি দিয়ে ছবি আঁকতো। চ বলেছে, এই ছয় দিয়েছে রেশম শিল্প পশ্চিমবঙ্গের কোথায় দেখা যায়? লিখবে রেশম শিল্প মালদা, সুজাপুর, কালিয়াচক, মুর্শিদাবাদে দেখা যায়। মালদা, সুজাপুর, কালিয়াচক, মুর্শিদাবাদে দেখা যায়। বর্গিঞ্জা বলেছে পশ্চিমবঙ্গের কোথায় কোথায় তাঁত শিল্প কেন্দ্র রয়েছে? এই যে তাঁত শিল্প হুগলি, শ্রীরামপুর, ধনেখালি, নদিয়া, নবদ্বীপে তাঁত শিল্প কেন্দ্র রয়েছে। ঝ বলেছে লাঠি কি কি কাজে লাগে? এই যে লাঠি কি কি কাজে লাগে লিখবে যে মই সিঁড়ি নির্মাণ কাজে ব্যবহার হচ্ছে, দুই দীর্ঘ লাফ দেওয়ার খেলায় বা হাই জাম্প খেলায় ব্যবহার হয়, কুয়ো থেকে জল তোলার কাজে, আঁকশি বা লুগি দিয়ে গাছ থেকে ফল পাড়ার কাজে, কোদালকে হাতল রূপে মাটি খুঁড়তে, নৌকা বাওয়ার দাঁড় হিসাবে, সহজে ভারী জিনিস তোলার কাজে, আত্মরক্ষার জন্য লাঠির ব্যবহার হয়, বরফের উপর গাড়ি চালাতে আর বয়স্ক মানুষের পথ চলতে সাহায্য করছে লাঠি। ইঙ্গো বলেছে লাঙল দিয়ে চাষ করলে কি হয়?
এই উত্তরটা লিখবে যে লাঙল কেন ব্যবহার করা হয়, লিখবে বেশি শস্য পাওয়ার জন্য মানুষ কাঠে তৈরি লাঙল আবিষ্কার করেছিল, বা লিখবে তাহলে লাঙল ব্যবহার করলে বেশি শস্য পাওয়া যায়, বেশি শস্য পাওয়ার জন্য মানুষ লাঙল দিয়ে চাষ করেছিল। টতে বলেছে সারি গান কি, এটা আছে বইয়ের 113 পাতায়। লিখবে নৌকা চালানো, ছাদ পেটা, মাছ ধরা, এইসব কাজগুলোর সঙ্গে গান আছে, এগুলোকে বলে সারি গান। সাথে আছে যথাযথ উত্তর মেলা। ক সূর্য হবে স্থির, টুসু হবে পৌষ মাস, গতে কুম্ভকার হবে হাঁড়ি কলসি, ঘতে নীল আর্মস্ট্রং মহাকাশচারী, উঙ চকমকি হবে আগুন, চতে টোটো হবে ভুটান, ছতে টয় ট্রেন হবে দার্জিলিং, বর্গিঞ্জতে মহাকাশ কৃত্রিম উপগ্রহ, ঝতে বাঁকুড়া হবে পোড়ামাটি, ইঙতে শান্তিনিকেতন হবে পৌষ মেলা। গ্যালিলিও কে এবং তিনি বিখ্যাত কেন? লিখবে গ্যালিলিও গ্যালিলি হচ্ছেন একজন বিজ্ঞানী। তিনি আজ থেকে 400 বছর আগে দূরবীন আবিষ্কার করেন এবং সেই দূরবীনের সাহায্যে পৃথিবী থেকে অনেক দূরে বৃহস্পতি গ্রহকে দেখতে পান আর দেখতে পান বৃহস্পতি গ্রহের 12টার মধ্যে 4টি উপগ্রহকে। এরপর থেকেই মানুষ মহাকাশ নিয়ে আরো গবেষণা শুরু করে। এই গ্যালিলিওই প্রথম দেখান যে চাঁদ পৃথিবীর মতোই অসমান, গভীর খাদে ভরা একটি পাথুরে কঠিন বস্তু। খ বলেছে মানুষকে সামাজিক প্রাণী বলা হয় কেন? লিখবে যে মানুষ সমাজে সবার সঙ্গেই মিলেমিশে থাকে, একা একা কোনো মানুষই থাকতে পারে না, দল বেঁধে সমাজে থাকে বলেই মানুষকে সামাজিক প্রাণী বলা হয়। গ বলেছে মানুষ চাষের কাজ কিভাবে শিখেছিল? লিখবে যে মানুষ কবে চাষ, আজ থেকে প্রায় 9-10 হাজার বছর আগে মানুষ চাষ করতে শিখেছিল। তখন মানুষেরা ছোট ছোট দলে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে বেড়াতো খাদ্যের জন্য। খাদ্যের অভাব হলেই মানুষ অন্য জায়গায় চলে যেত। সেই সময় মানুষ হয়তো লক্ষ্য করেছিল পশু পাখির ফল খাবার সময় বা তাদের মলত্যাগের সময় বীজ মাটিতে পড়ে, কিছুদিন পর ওই বীজ থেকে গাছের চারা বেরোচ্ছে। এইভাবে হয়তো সেই সময় মানুষ বীজ মাটিতে ফেলে চাষের কাজ শিখেছিল। তাহলে লিখবে আজ থেকে প্রায় 9-10 হাজার বছর আগে তখন মানুষেরা ছোট ছোট দলে বলে এখান থেকে এতটা লিখে দেবে। তো এইভাবে মানুষ চাষের কাজ শিখেছিল। ঘতে বলেছে তৃণভোজী এবং মাংসাশী প্রাণী বলতে কি বোঝো, দুটি করে উদাহরণ দাও। লিখবে যে তৃণভোজী প্রাণী কাদের বলে? যে সকল প্রাণীরা উদ্ভিদকে খাদ্য হিসাবে গ্রহণ করে বেঁচে থাকে তাদের তৃণভোজী প্রাণী বলে, যেমন হচ্ছে গরু, ছাগল, হরিণ, খরগোশ প্রভৃতি। আর মাংসাশী হচ্ছে যে সকল প্রাণীরা অন্য প্রাণীদের খাদ্য হিসাবে গ্রহণ করে তাদের মাংসাশী প্রাণী বলে, বাঘ, সিংহ, নেকড়ে প্রভৃতি।